হাই বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও আপনাদের সামনে। এই ভিডিওতে আজ আমরা শিখব পার্সোনাল জিমেল ইউজ, বা যে জিমেলটা আমরা ইউজ করি সেটা কিভাবে বানাই, বা কোনো নতুন মোবাইল ফোন অ্যান্ড্রয়েড খোলার জন্য এই জিমেল যে খুলবেন আপনারা সে কীভাবে খুলবেন, আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যেতে হবে। তারপরে আপনাকে আপনার জিমেলের লোগোতে মারতে হবে, এই কর্নারে মেরে তারপরে অ্যাড অ্যাকাউন্টে চলে যান। এখানে আসার পরে নিচে অপশান দেখুন ক্রেডিট অ্যাকাউন্ট, সেখানে প্রেস করুন ফর my personal use. এখানে প্রেস করে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দেন। চলেন আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিই। আপনার যেটা নাম, আপনার যেটা চয়েস ওটা দিয়ে দেন। আমারটা আমি দিয়ে দিয়েছি। এবার চলুন নেক্সট পয়েন্টে। এখানে আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটি দিতে হবে। এখানে ফেব্রুয়ারি মাস দিচ্ছি আর এখানে উনত্রিশ ডেজ দিচ্ছি, তারপর দু হাজার এক। চলো দেখি, নিচের অপশানে এখানে আপনাকে মেল করে দিতে হবে। এবার নেক্সটে চলুন। এখানে ম্যাচিং খাচ্ছে না, তো কোনো একটা ডেট অফ বার্থ চেঞ্জ করতে হবে। চলুন এখানে আমি দু হাজার তিন করে দিলাম। এবার দেখি, চলো পুরোটাই চেঞ্জ করে দিই। এরকম আপনাদেরও হলে আপনিও চেঞ্জ করুন, দেখবেন হয়ে যাবেন। দেখি চেঞ্জ করে হচ্ছে কি হচ্ছে না। চলো এবার নেক্সট করি, এবার দেখা যাক। এই তো হয়ে গেছে। এবার আপনারা নিচের অপশানটা চয়েস করবেন, এতে আপনার পছন্দ অনুযায়ী জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। চলুন আপনি এটাই করি, দেখি হয় কি না। হচ্ছে না, আবার চেঞ্জ করি। তোমাদেরও না হলে তোমরাও চেঞ্জ করবে, দেখবে হয়ে যাবে। এবার দেখা যাক, এবার নিয়ে নিয়েছে। এখানে পাসওয়ার্ড চাইছে, আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। এটাই জিমেলের পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড ভুললে হবে না, এটাই মেন পাসওয়ার্ড। এই যে জিমেল হয়ে গেল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিমেল অলরেডি শো হয়ে গেছে। এখানে পাসওয়ার্ডটাও আপনারা সেভ করে নেবেন। চলো এবার আপনাদেরকে দেখাই মোবাইলে পাসওয়ার্ডটা শো হয়েছে কি না। চলো দেখা যাক। এই যে দেখো, মোবাইলের পাসওয়ার্ড অলরেডি শো হয়ে গেছে। এইভাবে আপনারা বানাতে পারবেন। ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব জরুর করবেন এবং নেক্সট ভিডিওর জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।